সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, যারা বেকার রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো খামারি ভাইয়েরা, স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করে থাকছি, অথবা আপনারা যারা বেশি পরিমাণে মাছের পোনা নিতে চান তাদের জন্য আলাদাভাবে স্যাক্রিফাইস করার মতো ব্যবস্থা রয়েছে। আমরা এই কৈ মাছের পোনাগুলো সর্বনিম্ন পাঁচ হাজার পিস পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে। তাই আপনারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমাদের হ্যাচারি বড় বড় ইনব্রিডিং মুক্ত বাছাইকৃত বুট থেকে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আপনি একক বা মিশ্রভাবে চাষ করতে পারবেন। আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে আপনার চারশো থেকে পাঁচশো পিস মিশ্রভাবে চাষ করা যায়। আর যদি আপনি একক ক্ষেত্রে কালচার করতে চান তাহলে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস পর্যন্ত এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।